Durgapur Barta. রাজ্য সরকারের জল প্রকল্পে পাইপলাইন বসাতে গিয়ে মর্মান্তিক ঘটনা ঘটল। কেটে রাখা মাটি চাপা পড়ে মৃত্যু হল তিন ঠিকা কর্মীর। জখম হয়েছে আরও একজন। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে সালানপুর থানার সালানপুর গ্রাম পঞ্চায়েতের ডামালিয়া এলাকায়। গত এক শূন্য এক দুই দিন ধরে জলের পাইপলাইন বসানোর কাজ চলছিল এই এলাকায়। পাইপলাইন বসানোর জন্য মাটি কেটে তা উপরে রাখা ছিল। আচমকাই উপরের সেই মাটি ধসে গিয়ে নিচে পড়ে। তখন নিচে কাজ করছিল চারজন ঠিকাকর্মী। সেই মাটির তলায় চাপা পড়ে যায় চারজন কর্মী। জেসিবি মেশিন দিয়ে মাটি সরিয়ে চারজনকে জখম অবস্থায় স্থানীয় পিঠাইকেয়ারি হাসপাতালে নিয়ে আসা হয়। পরে তার মধ্যে তিনজনকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হলে তাদেরকে পরীক্ষা করে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃত তিনজনের নাম হল ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের রাজ্জাক শেখ দুই শূন্য ও রোহিত শেখ এক আট ও আসানসোলের কুলটি থানার নিউ রোডের নীতিশ পাসোয়ান চার পাঁচ। আহত শামসুর শেখকে বিকেলে পিঠাইকেয়ারি হাসপাতাল থেকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। পরে তাকে সেখানে ভর্তি করা হয়েছে। জানা গেছে, আসানসোলের সালানপুর থানার ডালমিয়া এলাকায় রেল সাইডিং রাস্তার পাশে রাজ্য সরকারের জল প্রকল্পের কাজ চলছে। পিএইচই বা রাজ্য সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর অধীনে মাটির তলায় জলের পাইপলাইন বসানোর কাজ করছিলেন একটি ঠিকাদারি সংস্থার কর্মীরা। মঙ্গলবার সকাল থেকে ওই এলাকায় বেশ কয়েকজন কর্মী কাজ করছিলেন। মাটি খুঁড়ে গর্ত করে পাইপলাইন বসানো করা হচ্ছিল। আচমকাই উপরে রাখা মাটি নিচে ধসে পড়ে। সেই মাটির তলায় চাপা পড়েন এই চারজন ঠিকাকর্মী। পরে ঘটনার খবর পেয়ে পিএইচই দপ্তরের আধিকারিক ও সালানপুর থানার পুলিশ এলাকায় আসে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।